একদম পারফেক্ট আর সহজভাবে আলু মটরের পোলাও কীভাবে বানাবেন সেই রেসিপিটাই শেয়ার করব। দেখলেই বুঝতে পারবেন আলুটাও কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর ভাতগুলো কিন্তু একদম ঝরঝরে হবে। আলু মটরের পোলাও বানানোর জন্য এখানে আমি ওই 500 গ্রাম মতো চাল নিয়ে নিয়েছি। চালটাকে খুব ভালো মতো ধুয়ে নিয়ে কিন্তু 10 থেকে 15 মিনিটের জন্য ভেজাতে দিয়ে দেব। আর চালটা ধোয়ার সময় খুব ভালো মতো ধুয়ে নেবেন। এইদিকে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল, মানে 6 থেকে 7 টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছিলাম। দিলাম দুটো তেজপাতা আর এখানে লবঙ্গ, এলাচ, দারুচিনি ওই 3টে মতো করে দিয়েছি। দিয়ে দেবো হাফ টেবিল চামচ গোটা জিরে। এবার এটাকে গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো ভেজে নিতে হবে। যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার আসবে ততক্ষণ ভেজে নেবেন। দেখুন আমি কিন্তু খুব সুন্দর মতো করে ভেজে নিয়েছি, সুন্দর একটা ফ্লেভার না আসা পর্যন্ত। খুব ভালো মতো ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটা বড় সাইজের স্লাইস করা কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু পাতলা করে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। এই পর্যায়ে পেঁয়াজটাকে কিন্তু একদম ব্রাউন কালার করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু ভেজে নিলে হয়ে যাবে। আমি অল্প একটু ভেজে নিয়েছি। পেঁয়াজের মধ্যে দিয়ে দেব 3 থেকে 4টে মতো কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটাকে আমি দুই ভাগ করে দিয়েছি। আর এখানে আমি আলুটাকে এই রকম পিস করে কেটে নিয়েছি, মানে একটা আলুকে 4 ভাগ করে নিয়েছি। 3 থেকে 4টে মতো আলু দিয়েছি, আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আলু আর পেঁয়াজটাকে অল্প একটু ভেজে নেব, 1.5 থেকে 2 মিনিট মতো গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু ভেজে নিতে হবে। ওই 1.5 থেকে 2 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। আলুটা অল্প যখন ভাজা ভাজা হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ। ওই হাফ টেবিল চামচ মতো লবণ দিয়েছিলাম। আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলাই লাগবে না, একদম অল্প মশলা দিয়ে কিন্তু আপনারা এই পোলাওটা বানিয়ে নিতে পারবেন। মশলার সঙ্গে আলুটাকে 1.5 থেকে 2 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ কাপ মতো মটরশুঁটি। এটা আমার ফ্রোজেন করে রাখা মটরশুঁটি, আপনারা চাইলে ফ্রেশটাও দিতে পারেন। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন। এবার আলুটাকে আমি 80% সেদ্ধ করে নেব। আলুটা যখন 80% সেদ্ধ হয়ে আসবে, আর জল দিয়ে আপনাদের সেদ্ধ করে নেওয়ার প্রয়োজন নেই, এরকম করে গ্যাসের আঁচটা লো ফ্লেমে রাখলেই কিন্তু আলুটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। 7 থেকে 8 মিনিট আমি গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে আলুটাকে 80% সেদ্ধ করে নিয়েছি। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে ভিজিয়ে রাখা চালটাকে দিয়ে দেব।
এবার চালের সঙ্গে অল্প একটু মিশিয়ে নিতে হবে, একদম যে আপনাদেরকে ভাজা ভাজা করে নিতে হবে সেটা না, জাস্ট আমি অল্প একটু মিশিয়ে নেব। মানে আলু মটরশুঁটির সঙ্গে আর মশলার সঙ্গে চালটাকে জাস্ট মিশিয়ে নিলেই হয়ে যাবে। মেশানো হয়ে গেলে আমি এখানে জলটা দিয়ে দেবো। আর জলের পরিমাণটা আপনাদেরকে একটু বুঝে দিতে হবে। এখানে আমার হাফ কিলো চাল আছে, মানে জল দিয়েছি 1 লিটার। যদি আপনারা কাপে মেপে দিতে চান তাহলে 1 কাপ চাল হলে জল দেবেন 2 কাপ, আর যদি গ্লাসে মেপে দিতে চান 1 গ্লাস চাল হলে জল দেবেন আপনারা 2 গ্লাস মতো। মানে যতটা চাল থাকবে তার থেকে ডবল সবসময় জলটা রাখবেন। আর জলটা আমি ঠান্ডায় দিয়েছি। এবার ঢাকনা বন্ধ করে রেখে দেবো যতক্ষণ না সুন্দর একটা বুদবুদ আসে। দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ আর হাফ টেবিল চামচ চিনি। চিনিটা পোলাওর সঙ্গে দিলে কিন্তু খেতে খুব টেস্ট আসে। এই চিনিতে কিন্তু আপনার মিষ্টি ভাবটা আসবে না, কিন্তু টেস্টটা ব্যালেন্স থাকবে। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে এই তো জলটাকে কিন্তু খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে এইরকম করে। জলটা যখন খুব সুন্দর মতো ফুটে আসবে গ্যাসের আঁচটা লো ফ্লেম করে দিয়ে 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দেব। ওই 7 থেকে 8 মিনিট ঢাকনা বন্ধ করে রেখে দিলেই হয়ে যাবে। 7 থেকে 8 মিনিট পর আমার কিন্তু পোলাও একদম 90% রেডি, আর 10% হলেই হয়ে যাবে। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে লাস্ট ফিনিশিং করে দেব, মানে লাস্ট পর্যায়ে যে যে উপকরণগুলো আমার লাগবে সেগুলোই দিয়ে দেবো। এখনও কিন্তু আমার অল্প অল্প জল আছে, আমার কিন্তু চালটা এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। যেটুকু জল আছে সেইটুকু জল দিয়ে কিন্তু এবার আমার পুরোটা সেদ্ধ হয়ে যাবে। লাস্ট পর্যায়ে দিয়ে দেবো 2 টেবিল চামচ ঘি আর দিয়ে দেব 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু বিরিয়ানি মশলাও দিতে পারেন, তবে গরম মশলার গুঁড়োটা দিলেও ফ্লেভারটা খুব সুন্দর আসে। খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো মিশিয়ে নিয়ে এটাকে আমি দমে রেখে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। 5 থেকে 6 মিনিট দমে রেখে দিলেই কিন্তু আমার আলু মটরের পোলাও একদম রেডি হয়ে যাবে। এটা কতটা যে টেস্টি হয় খেতে আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। আর খুব অল্প সময়ে কিন্তু বানানো হয়ে যায়। আমি 5 থেকে 6 মিনিট একদম দমে রেখেছিলাম। দেখুন আমার কিন্তু আলু মটরের পোলাও একদম রেডি। কি সুন্দর ঝরঝরে হয়েছে না? এইরকম প্রসেসে আপনারা একবার হলেও বাড়িতে রান্না করে নিতে পারেন। বানানো যেমন খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। চিকেন কষা, মাটন কষা কিংবা পনিরের তরকারির সঙ্গেও কিন্তু এটা খুব বেশি ভালো যায়। এবার এটাকে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নেব। সঙ্গে সঙ্গে আমি ঢেলে নিয়েছি। দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে, আর আলু আর চালটাও কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা যদি ঝটপট টেস্টি কোনো খাবার বানাতে চান তাহলে কিন্তু আলু মটরের এই পোলাওটা বানিয়ে নিতে পারেন। বানানো যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখিয়ে দিলাম আলুটাও কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়েছে আর চালটাও কিন্তু একদম পারফেক্ট।